প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই দেখেন আমার একটা শেড, এই দেখেন এইখানে আরেকটা শেড। এই হাঁসগুলো দিনের বেলা এই জায়গায় থাকে এবং রাত্রের বেলা আমি নিয়ে যাই আমার ওইখানে একটা খামার দেখতেছেন, ওই খামারের মাঝে। তো প্রিয় দর্শক, এখানে একটা কথা আপনাদেরকে বলতে চাই। আমার এক বন্ধু আমার এই আদ এই রকম আবদ্ধ অবস্থায় খামার দেখে সে উদ্বুদ্ধ হয়েছে এবং একটা শেড তৈরি করছে। এখন মূলত নাসুরবান্দা এক কথায় আমাকে হাঁস দিতে হবে। তো আপনারা অনেকে অবগত আছেন যে হাঁসের মধ্যে অনেক মান আছে, অনেক গ্রেড আছে। তো হাঁসের ব্যাপারটার মধ্যে যখন ডিমের হাঁসটা আপনি কিনতে যাবেন তখন এটার মধ্যে চিটার বাটপারের অভাব নাই। নতুন হাঁস বলে আপনাকে পুরাতন হাঁস দিয়ে দিবে। আপনি ভালো মানের একটা খাবার দিলেও, ভালো একটা পরিবেশ দিলেও এখান থেকে প্রফিট করা যায় না। তো প্রিয় দর্শক, সেই সুবাদে আমার বন্ধুটা অনেক চালাক প্রকৃতির। সে বলতেছে যেভাবেই হোক আপনার খামার থেকে আমাকে হাঁস দিতে হবে। তো আমিও তাকে প্রাণ প্রিয় বিশ্বাস করি, খুবই কাছের একটা মানুষ, স্কুল জীবন থেকে তার সাথে আমার চলাফেরা। আমিও কোনো জায়গা থেকে হাঁস ওইভাবে মিলাতে পারতেছি না। হাঁস তো কেনা যায়, একদিনের মধ্যে হাজার হাজার হাঁস কেনা যায়, কিন্তু ভালো মানের হাঁসটা আসলে খামার করার জন্য যে ভালো মানের একটা হাঁস, সেই হাঁসটা আসলে পাইতেছি না। যেই কারণে এই এই শার্টটা আমার তাকে দিয়ে দিতে হবে। এখানে প্রায় একশো আশিটার মতো হাঁস আছে, এই হাঁসটা তাকে দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন, সবাই যেন আমরা রিজিকের সন্ধানে ঘুরি এবং কি ভালো পরিমাণে এখান থেকে একটা রিজেক সংগ্রহ করতে পারি আল্লাহ পাকের রহমতে। আর এখন থেকে যে বুদ্ধি পরামর্শ থাকবে প্রত্যেককেই বলবো, আপনারা আবদ্ধ অবস্থায় এইভাবে মাচা সিস্টেম খামার করেন, আপনাদেরকে আর পিছনে তাকাতে হবে না। তবে একটু জেনে বুঝে অভিজ্ঞ একজন খামারির পরামর্শ নিয়ে তারপরে আইসেন, আপনারা অবশ্যই অবশ্যই লাভ করতে পারবেন। আপনারা আরেকটা কথা কি জানেন, যদি শুধু প্রফিটের কথা চিন্তা করে এই জায়গায় আসেন তাহলে ভালো একটা সাকসেস হওয়া সম্ভব না। এটার প্রতি এক ধরনের ভালো লাগা থাকতে হবে, কাজ করার একটা অনুপ্রেরণা থাকতে হবে, তাহলে এখান থেকে কোনো কিছু করা সম্ভব। আর যখন আপনারা মাচা সিস্টেমে এইভাবে খামার করবেন তখন হঠাৎ করেই হাঁসগুলোকে মাচার মধ্যে উঠায় লায়েন না, এরকম একটা সিঁড়ি দিবেন, তাকে গোসল করার একটা ব্যবস্থা দিবেন পাশেই। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন পরে আপনি এই পাঁচ দিন আপনি কনভার্ট করে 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 আপনি এই এইরকম একটা মাচার মধ্যে উঠায় ফেলবেন। তখন দেখবেন আপনার খামারের মধ্যে হাঁসগুলোর কোনো পানিতে গোসল করার তেমন একটা আকাঙ্ক্ষাই থাকবে না। তো প্রিয় দর্শক, আসলে যদি হাঁসকে বুঝেন, হাঁসের ভালো মন্দ আপনার বোঝার মতো ক্ষমতা থাকে, তাহলে হাঁস থেকে ভালো কিছু পাওয়া সম্ভব। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।